পুজোর প্রস্তুতি পর্ব নিয়ে আমরা চলে এসেছি Coochbehar শহরের এক অন্যতম পুজো কমিটি সুভাষপল্লী ইউনিট ক্লাবে। এবারে তাদের পুজো ঠিক কী থিম থাকছে, একবার বিস্তারিত শুনে নেব তাদের কাছ থেকে। ABN24x7-এর পর্দায় নজর রাখুন।
রয়েছে, তারা কিরকম আশাবাদী Coochbehar 24x7-এর দর্শকদের কি জানাচ্ছেন এখানকার পূজা কমিটি? কি বলবেন এই পূজা কমিটির বর্তমান আপনাদের যে থিম রয়েছে, কি থিম রয়েছে এবং কি নিয়ে এই থিমের পরিকল্পনা?
আমাদের সুভাষপল্লী ইউনিট ক্লাব, যাকে সবাই এসপি ইউনিট নামেই বেশি চেনে, এবছরে আমাদের দুর্গোৎসব সুবর্ণ জয়ন্তী বর্ষ উৎসব হিসেবে পালিত হচ্ছে, অর্থাৎ 50 বছর। তো এবারে আমাদের থিম চাইনা হতে উমা। বেসিক্যালি এটা নারী কেন্দ্রিক, নারীদের নিয়েই এই থিমটা তৈরি হয়েছে। এই নারী পাচার, শিশু পাচার, বাল্যবিবাহ, প্রস্টিটিউশন, এই সবখানে যেই সব মেয়েদের ইউজ করা হচ্ছে তাদের নিয়ে এই থিম। এই থিম নিয়ে আমরা সমাজকে একটা বার্তা দিতে চেয়েছি যে এই মেয়েরা বলছে যে আমাদেরকে যদি সমাজ এই চোখেই দেখে তাহলে আমরা উমা হব কেন? পরবর্তীতে তারা বলছে আবার যে সমাজ যদি আমাদের ভালোভাবে দেখে তাহলে অবশ্যই আমরা উমা হব। এবারে আমাদের আনুমানিক
নামিদামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number 8001801053। বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।
বাজেট প্রায় 1 কোটি টাকার কাছাকাছি। এবার আমাদের এখানে দর্শক সমাগম প্রচুর হবে, শুধু উত্তরবঙ্গ নয়, মানে Coochbehar শুধু না, উত্তরবঙ্গের মধ্যেও সেরা সেরা পুজো হবে আমরা আশা করছি, এবং প্রচুর লক্ষ লক্ষ লোকের সমাগম হবে। তা সেই জন্য আমরা অলরেডি এখানে 15 জন সিকিউরিটি গার্ডের ব্যবস্থা রেখেছি, চারজন মহিলা থাকবে তার মধ্যে। এবার দর্শনার্থীদের জন্য বিভিন্ন ব্যবস্থা আছে। যারা প্রবীণ দর্শনার্থী, চলাফেরা করতে একটু অসুবিধা হয়, তাদের জন্য আমরা হুইল চেয়ারের ব্যবস্থা রাখছি। একটা অ্যাম্বুলেন্স থাকবে সবসময়, কেউ যদি অসুস্থ মনে হয় তাহলে তাকে সঙ্গে সঙ্গে পরিষেবা দেওয়ার জন্য। লেডিস টয়লেট থাকবে একটা, যে দর্শনার্থীরা আসবে লেডিসদের টয়লেটের প্রবলেম হলে একটা লেডিস টয়লেট থাকবে। তাছাড়া আমরা এবছর শুধু নয়, প্রতি বছরই বিভিন্ন সামাজিক কর্মসূচি করে থাকি। এবছর যেমন অলরেডি আমরা রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, বিনামূল্যে চশমা বিতরণ এগুলো করেছি, বৃক্ষরোপণ উৎসব করেছি, কবিগুরু জন্মদিনে সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি, রাখিবন্ধন উৎসব করেছি এবং আগামী 5 তারিখ অর্থাৎ শনিবার বিকেল 5টার সময় দুস্থদের বস্ত্র বিতরণ কর্মসূচি রয়েছে।
আমরা দেখতে পেলাম যে আপনাদের এই পুজো কমিটির যে মণ্ডপটি হয়েছে, সাজিয়ে তুলেছেন, সেই মণ্ডপটিতে অনেকগুলো দরজা লাগানো রয়েছে। ঠিক কি কারণে এই দরজাগুলো?
যে এই দরজাগুলো পরপর লাগানো আছে, যে এই দরজা, এতগুলো দরজা আছে যে নারীদেরকে বন্দি করে রেখেছে, এই দরজাগুলো লাগিয়ে রেখে সেটাই বোঝাচ্ছে যে একটা একটা করে দরজা একটু করে খোলা আছে, আবার কিছু যে কোনো সময় সময় পেলে এই নারীরা যাদেরকে বন্দি করে রেখেছে তারা পালিয়ে যাবে, সেই থিমটা তুলে ধরা হয়েছে। তার পরবর্তীতে আমাদের যেখানে ফার্স্ট ধাপে ঢুকবেন সেখানে দেখবেন যে ওখানে কতগুলো মেয়ে দাঁড়িয়ে আছে গোল টেবিলের ওপর, সেই টেবিলটা ঘুরবে মোটরের সাহায্যে এবং চারদিকে চেয়ার পেতে ওর মধ্যে শকুন বসানো আছে, যে মেয়েদেরকে যে একটা বাঁকা চোখে দেখা হয়, খারাপ দৃষ্টিতে দেখা হয়, সেই থিমটা এখানে তুলে ধরা হয়েছে।